কি গরম লাগে? গরম লাগলে বসেছেন।
ভাব হয় যে, ভাব হয় আবার। আপনি জাকি নাগে তো, জাকি নাগলে বমির ভাব হয়। পিছনে জাকি নাগে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাবএইড হসপিটাল। আমি কিন্তু আজকে আপনাদেরকে গাড়ি থেকে অর্থাৎ সেই পাখির চোখে ঢাকার ময়মনসিংহ হাইওয়ে রোডের দুপাশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর এই বাসে আমি রয়েছি, এটি হচ্ছে মাফি এন্টারপ্রাইজ, যেটি জামালপুর দেওয়ানগঞ্জের সানন্দবাড়ি থেকে মহাখালী দিকে যাচ্ছে বাস। বাসে এই বাসে করে,
রোডের বাসা গেলে
এই বাসে করে, এই বাসে, এই বাস করে, এই বাস করে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে মহাসম্মেলন, সেই সম্মেলনে আর রিজার্ভকৃত একটি বাসে যাওয়া হয়েছিল। আমরা এখন এই সমাবেশ শেষ করে আমাদের বাড়ির পথে যাচ্ছি। আমরা দেখতে পেলাম উত্তরা down college, Uttara, sorry, Uttara town college. আমরা আপনারা জিজ্ঞাসা করবো যে সমাবেশ শেষ করে সমাবেশ আপনি কেমন লাগলো? সমাবেশ আপনারে বলবো, হ্যাঁ, আপনারে বলবো, লাইভ করেছি। হ্যাঁ। আমরা একটি ভাইয়ের সাথে কথা বলবো, যেটি হুমায়ুন ভাই। আচ্ছা, আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামের যে সমাবেশ রয়েছিল, মহাসমাবেশ, এই সমাবেশটা আপনি কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে সমাবেশ।
একটু জোরে বলেন। তো আপনাদের যেমন আপনাদের বাড়ি থেকে সমাবেশ পর্যন্ত আসতে কোনো কষ্ট হয়েছে কিনা?
না, কোনো কষ্ট হয়নি।
কোনো কষ্ট হয় নাই। আমরা আরেকটা ভাইয়ের সাথে আমরা কথা বলবো, যেটি, আসসালামু আলাইকুম। আপনি এই সমাবেশে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে।
আচ্ছা, যাই হোক, শেষে আমরা আরো কিছু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। মিতে নাকি? আমার বর্তমানে ইউটিউবে 127 জন অ্যাক্টিভ আছে, দেখতেছে। তো সমাবেশ ঘিরে কেমন লাগলো?
ভালো, অনেক ভালো।
কোন কষ্ট হয় নাই?
না, কোনো কষ্ট হয় নাই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো, দেখি অনেক শান্তি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ইউটিউবে বর্তমান 93 জন এখন অ্যাক্টিভ আছে। তো আপনার বাংলাদেশ জামায়াতে ইসলামের যে সমাবেশ, মহাসমাবেশ, এই সমাবেশ আপনি কেমন লাগলো?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
ভালো লাগছে না?
খুব সুন্দর।
আর যাতায়াতে আপনার কোনো কষ্ট হয় নাই?
না, না, কোনো কষ্ট হয় নাই।
বা ওইখানে রোদ বা বৃষ্টির মধ্যে?
না, না, কোনো কষ্ট ধরাই যাব না।